আসসালামু আলাইকুম। আ আজকে আমার আম্মুর জন্মদিন। আজকে ত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ সন বুধবার। তো জন্মদিন উপলক্ষে আ আজকে আম্মুর বান্ধবীরা আ আমাদের বাসায় এসেছেন এবং এই যে খাবারগুলো দেখছেন সবগুলো খাবার মা নিজ হাতে তার বান্ধবীদের জন্য বানিয়েছেন, উইদাউট কারো হেল্প ছাড়াই নিজ হাতে করেছেন। কি কি আছে আমি দেখাচ্ছি। এটা বোয়াল মাছ রান্না করেছেন, আ গরুর মাংস, আ তারপর হচ্ছে আ গরুর মাংসের শুটকি ভাজি, আ এটা রোস্ট করেছেন, আ সালাদ আছে, উম, এটা ধনে পাতা ভর্তা, আ এটা হচ্ছে আ কাঁঠাল বিচি ভর্তা মা, এটা ভুলে গেছি, এ ও এটা বাদাম ভর্তা, এটা হচ্ছে না এটা তো ইয়া টমেটো ভর্তা না, ও এটা শুটকি ভর্তা।
হুম। কাঁঠাল বিচির ভর্তা, ওটা বাদাম ভর্তা, শুটকি, শুটকি।
আহ, ডিম ভুনা আছে, ভেজিটেবল আছে, সালাদ আছে, কাবাব আছে, ডেজার্ট হিসাবে ডাবের পুডিং আছে, ডাল আছে, সাদা ভাতও আছে, পোলাও আছে। আম্মু এদিকে তাকাও, শুভ জন্মদিন আম্মু।
ওকে, ধন্যবাদ,
Many many happy returns of the day, love you মা।
ধন্যবাদ। আসো আসো।
হ্যাঁ আসতেছি। আসসালামু আলাইকুম। আ, আজকে আমার মায়ের জন্মদিন। আজকেও ত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ সন বুধবার। আ, দুপুরবেলা এখন মায়ের বান্ধবীরা আসছেন আ, দাওয়াতে। তো এই যে খাবারগুলো দেখছেন, একটাও কোনো কাজের মানুষ বানাননি বা আ, অন্য কেউ বানাননি বা কিনে আনেনি, পুরোটা জিনিস মা রান্না করেছেন তার বান্ধবীদের জন্য। আমি একটু দেখাতে চাই এক হাতে মা কত কিছু করেছেন তার, তার বান্ধবীদের জন্য। এটা রোস্ট করেছেন, ভেজিটেবল করেছেন, বোয়াল মাছ করেছেন। আম্মু হয় না, আম্মু কপিরাইট।
আজকে আম্মার জন্মদিন ত্রিশ জুলাই দু হাজার পঁচিশ সন। আম্মুর বান্ধবীরা দুপুরে লাঞ্চ করতে আসবেন, ডিনারে আমার কিছু কলিগ আসবেন। মা পোলাও রোস্ট রান্না করেছেন এবং সব রান্না মা একাই করেছেন, কোনো সার্ভেন্ট না। এটা হচ্ছে গিয়ে বোয়াল মাছ। আমার যে কি পছন্দ বোয়াল মাছ, সবচেয়ে পছন্দ বোয়াল মাছ, পরে ইলিশ মাছ। এটা গরুর মাংস, উফ কি সুন্দর স্মেল। পোলাও, ভেজিটেবল, সাদা ভাতও আছে, পোলাও আছে। এটা এটা কোরবানির মাংস, অন্যরকম একটা গন্ধ। এটা হচ্ছে মাংসের শুটকি, ভীষণ টেস্টি এই খাবারটা। এটা হচ্ছে কাবাব। সো মার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন।